আপনারা অনেকেই ইলেকট্রিক বয়লারের ব্যাপারে জানতে চান কিংবা ইলেকট্রিক বয়লারের কিনতে চান, তাদের জন্য চলে এসেছে নতুন ইলেকট্রিক বয়লার। এটা কোনো পুরনো নয়, এটা কোনো সেকেন্ড হ্যান্ড নয়, এটা হলো নতুন, কিন্তু এটা কমপ্লিট না। কারণ দেখতেছেন এই যে এখানে সুইচ কিংবা ইন্ডিকেটর বসবে, এগুলো সব খালি। আমি এখন ভিতরের থেকে এটা দেখানোর চেষ্টা করব। এই যে দরজাটা আমি খুলতেছি, এই দেখতেছেন এটা হলো বয়লার। এখানে কোনো হিটার নেই কিংবা ওয়াটার লেভেল কন্ট্রোল অথবা এখানে যে সার্কিটগুলো বসবে এগুলো নেই। এটার কারণ হলো এই জিনিসগুলা দুই ধরনের আসে, একটা হলো অরিজিনাল, একটা হলো ডুপ্লিকেট। তো অর্থাৎ চায়না এবং ইটালি কিংবা ভালো জিনিসগুলো আছে, সেগুলা যার যেভাবে প্রয়োজন আমি সেভাবে দিতে পারবো। এখানে দেখতেছেন যে পানির মোটরটা বসবে, এই মোটরটা ছোট মোটর আসে অথবা বড় মোটরও আপনি দিতে পারেন, যার যেভাবে প্রয়োজন সেভাবে দেওয়া যাবে। যে কোনো সময় যে কোনো জায়গায়, সৌদি আরবের যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। আমার সাথে যোগাযোগ করবেন যাদের বয়লারের প্রয়োজন আছে, ইলেকট্রিক বয়লার লন্ড্রিতে আপনি বসাতে চাইতেছেন।